নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতুশ্রীর আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। বেশ অনেকদিন পরই কিন্তু আবার আমি আমার বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, সকালবেলা হয়েই কিন্তু আগে এখানে আমি আমার যে মানে ছোট্ট আমার গার্ডেন যে গাছগুলো আছে সেগুলোর একটু যত্ন করে নিচ্ছি, কারণ এতগুলো দিন বাড়ি ছিলাম না, ওরাও ঠিকঠাক যত্ন পায়নি। আর আসার পরে জামা কাপড় কাচা, মানে অনেক কাজ থাকে জানোই, তো সব সামলিয়ে উঠে এবার একটুখানি গোছগাছ করে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি ঘর দোয়ার সব মুছে নিচ্ছি। আর রান্না কিন্তু আজকে শাশুড়ি মাই করছে, কিন্তু আমি এই বাড়িতে খাবো না, আমি আমার বাপের বাড়িতেই খাবো। তো দেখো এখানে ঘর দোয়ার মুছে নিয়ে মুছে তারপরে কিন্তু আমি এখানে সোজা স্নানে চলে যাবো। আর আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো আজকে কিন্তু আমি নিজের মতন করে আমার গন্নু বাপাকে পুজো করব। আর কি বলতো, আমাদের মতন যারা গৃহিণী আছে তারা পুজো পার্বণ যাই থাকুক না কেন, সংসারের কাজ সব কিছু কমপ্লিট করে তবেই কিন্তু আমাদের কাজগুলো, মানে পুজো বলো বা আদারওয়াইজ যেই কাজ থাকে সেগুলো করতে হয়। এই সংসারের কাজ থেকে কিন্তু আমাদের কোনো বিরতি নেই। আমার মনে হয় আমার সাথে অনেকেই তোমরা একমত হবে, অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে আগের দিনকে ভ্লগে কমেন্ট করেছিলে লিমা হোম ভ্লগ থেকে, লিখেছিল দিদিভাই খুব ভালো লাগলো শপিং ভিডিও দেখতে, পুরো ভিডিওটাই খুব সুন্দর হয়েছে, thank you go, এভাবেই আমার পাশে থেকো। মামুনিস ভ্লগ থেকে দিদিভাই তুমি আমাকে লিখেছিলে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you go, এভাবেই আমার পাশে থেকো। সুমিতা মালো দিদিভাই তুমি আমাকে লিখেছিলে খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো। আচ্ছা, মামুনিস ব্লগ থেকে দিদিভাই তুমি লিখেছিলে অনেক অনেক ভালোবাসা রইল, একদম দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা রইল, আর এইভাবেই আমার পাশে থেকো। ঘর দোর সমস্ত মুছে এখানে কিন্তু কিছু বাসন বেরিয়েছিল, তো সেই বাসনগুলোকে দেখো আমি এখানে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর এরপরেই কিন্তু আমি স্নানে চলে যাব, আর তারপরেই কিন্তু আমার গন্নু পাপার পুজোতে একদম বসে যাবো। মানে আমি খালি ভাবছি কতক্ষণে কাজটা কমপ্লিট করে পুজোটা করি। আর এই যে পুজো করার সময়টুকু মানে আমার মানে সারা দিনের মনে একটা বেস্ট সময়। আমার মনে হয় ভগবানের আরাধনা, ভগবানের নাম, ভগবানের জপ তারাই করতে পারে যাদের ওপর স্বয়ং ভগবান নিজে চান যে তারা ভগবানের নাম করুক, ভগবানের জপ করুক। এটা আমার মনে হয়। আর তোমাদের কার কার মনে হয় তোমরা কিন্তু অবশ্যই জানিও। সারা দিনে যদি আমরা প্রত্যেকটা মানুষকে সময় দিতে পারি বা প্রত্যেকটা কাজে সময় দিতে পারি, তো ভগবানের জন্য আমরা হাতে গোনা দশটা মিনিট সময় দিতে পারি তার আরাধনা করার জন্য, কারণ তিনি সর্বপ্রথম, মানে তিনি সর্বস্ব যে আমাদেরকে এত ভালো রেখেছে। তোমরা কারা কারা আমার সাথে একমত অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার জন্য না হোক আমার ভগবানের জন্য। আর দেখো আমার এই ভগবানের ছোট্ট জায়গাটা কি অপূর্ব দেখতে লাগছে, মনে হচ্ছে এখানেই আমার বৃন্দাবন ধাম ধাম আর এখানেই সব কিছু রয়েছে। আর জানি কথাগুলো একটু কড়া কড়া হয়ে গেল, কিন্তু এই কথাগুলো আমার মনে সবসময় গেঁথে থাকে। দেখো এখানে আমি প্রত্যেকটা ঘরে ধুনো দিয়ে দিচ্ছি, আর এই ধুনোর মাধ্যমেই কিন্তু আমার বাড়ির সব নেগেটিভিটি কেটে যায়, এটা আমি বিশ্বাস করি, আমার ভগবানের আরাধনা করে। আর এখানে চলে এসেছি, লাঞ্চ করে নিচ্ছি মায়ের কাছে। আজকে অনেক কিছু মা রান্না করেছিল। রাত্রিবেলায় একটু এদিক ওদিক ঘুরে আজকের ব্লগটা শেষ করলাম।